মাত্র এক কাপ ডাল দিয়ে এত ভালো একটা রেসিপি হয় সেটা না দেখলে তোমরা বিশ্বাস করতে পারবে না। তোমার যদি আজকে রান্নাটা হয়ে থাকে তাহলে দেখে নাও, কাল কিন্তু তুমি এই রান্নাটা একবার হলেও করবে। আর এই গরমে রান্নাঘরে যদি তোমার ভালো না লাগে, থাকতে বেশিক্ষণ বেশি রান্না করতে ইচ্ছা না করে, ওরে বাবা এত কিছু দরকার নেই, কারণ একটা রান্নার মধ্যে তো তুমি সব কিছু পেয়ে যাচ্ছ। তাহলে চলো আর না দেরি করে রান্নাটা করে নিই। এক কাপ মুসুর ডাল আধা ঘন্টা আগে আমি ভিজে রেখেছিলাম, সেই ডালটাকে আমি জল পাল্টে পাল্টে কষলে কষলে ভালো করে ধুয়ে নিলাম, কারণ ডালে কিন্তু অনেক নোংরা থাকে। এবার ডালটা নিয়ে নিলাম একটা ফ্রাইং প্যানে, আর দিয়ে দেবো আলু। এখানে আমি আলু আলুটা যে ভাজা করি তার থেকে একটু মোটা মোটা করে আলুটা নিয়েছি। এখানে বেশ কিছু পেঁয়াজ নিয়েছি, আর নিয়েছি রসুন, কাঁচা লঙ্কা আদা কুচি। কয়েকটা রসুন আমি তুলে রাখলাম, কারণ রসুনটা আমার কাজে লাগবে। এবার আমি সবগুলোর মধ্যে দিয়ে দিলাম মশলার মধ্যে ধনে পাউডার, জিরে পাউডার আর গোটা জিরে। পরিমাণ মতন দিয়ে দেবো লবণ আর হলুদ, আর সব শেষে দিয়ে দেবো অনেকটা সর্ষের তেল। ব্যাস, এবার আর কি, এবার হাত লাগাও, হাতটা দিয়ে জোরে জোরে চটকে চটকে মাখো, যতটা তোমার হাতে শক্তি আছে সেই পর্যন্ত এটাকে মাখতে হবে, কারণ এটা যত ভালো মাখবে তত এটা বেশি টেস্ট হবে। আর লঙ্কার ভয় পেলে এইভাবে আমার মতন ফাটিয়ে দিতে পারো, তাহলে কিন্তু হাত জ্বলবে না। দেখেছো, চিপে চিপে আমি এর একদম জল বের করে দিয়েছি। এইভাবে চিপে নিবে, তাহলে রান্নাটা খুব তাড়াতাড়ি হবে আর খুবই টেস্টি হবে। হয়ে গেল। এবার আমি থাপুর থুপুর করে রেখে দিলাম। ইন্ডাকশানটা অন করে আমি ফ্রাইং প্যানটা বসিয়ে দিলাম, ঢাকা দিয়ে রাখলাম পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পরে এটাকে আমি আবারও অল্প নেড়ে চেড়ে আবারও কিন্তু ঢাকা দিয়ে রাখতে হবে, কারণ আলু আর ডালটা যেন ভালো সেদ্ধ হয়। পাঁচ মিনিট পর পর এটাকে দেখব। আমার কিন্তু জলের দরকার নেই জন্য আমি জল দিলাম না, যদি তোমাদের জলটা কম হয় তাহলে কিন্তু একটু জল দিতে পারো। ডাল আর আলুটা ভালো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি হাতাটা দিয়ে এটাকে একটু গলিয়ে দেবো, তাহলে একটু গলা গলা হবে। আর সামান্য জল দিয়ে দিলাম, জলটা ভালো করে ফুটে আসবে। আর আমি যে চারটা ডিম আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম সেই ডিমটার মধ্যে একটা চামচ দিয়ে ভালো করে ফুটো ফুটো করে দিলাম, যেন মশলাগুলো এর মধ্যে ডিমের মধ্যে ভালো করে ঢুকে যায়। ডালের মধ্যে ডিমগুলো দিয়ে রেখে দিব, আর ওপর থেকে কিছু ডাল ডিমের মধ্যে দিয়ে দিব, যেন ডিমটার ফ্লেভারটা ভালো করে ছেড়ে যায় আর ডিমের মধ্যেও ভালো করে সব কিছু মশলাগুলো ঢুকে যায়। এই জন্য কিছুক্ষণের জন্য অপেক্ষা করে রাখতে হবে ঢাকা দিয়ে খুব অল্প সময়। তোমরা চাইলে ডিমগুলোকে একটু ভেজে নিয়েও রান্না করতে পারো, তবে আমি ডিম ভেজে রান্না করে দেখেছি, এইভাবেও রান্না করে দেখেছি, দুটোতেই দারুণ লাগে খেতে, কোনোটাতেই খারাপ লাগে না। এবার আমি নামিয়ে নিলাম। তোমরা চাইলে এইভাবে এটাকে পরিবেশন করতে পারো, আর যদি চাও তাহলে তরকা দিতে পারো। তরকাটা দিলে টেস্টটা আরও বেশি ভালো হয়, এই জন্য আমি আজকে তরকাটা দিয়েছি। একটা ছোট্ট তরকা প্যানে বেশ কিছুটা সর্ষের তেল, শুকনো লঙ্কা আর সেই যে রসুনটা রেখেছিলাম সেই রসুনটা কুচি করে দিয়ে দিলাম। রসুন আর লঙ্কাটাকে একদম লালচে করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে দিয়ে দেবো একটু হিং আর দিয়ে দেবো কাশ্মীর রেড চিলি পাউডার। সঙ্গে সঙ্গে গ্যাসটাকে কিন্তু বন্ধ করে দিতে হবে।
সেই গরম গরম তেলটা এবার আমি ঢেলে দিলাম এই ডালের উপরে, তাহলেই রেডি হয়ে গেল আমার ডাল। তোমার প্লেটটা নিয়ে চলে এসো। আর বলো তো আর কিছু বানানোর দরকার আছে? এই একটা রান্নায় তো তোমার মন ভালো করে দিবে। গরম ভাতে একটা ডিম আর ঘন ডাল, আর কি চাই বলো?
তাহলে কি ভাবছো, আজকে বানাবে নাকি কালকে? আর যেদিনই বানাও আমাকে কিন্তু জানিও, আমি অপেক্ষায় রইলাম। আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করো। যারা ফেসবুক থেকে দেখছো তারা আমার পেজটাকে ফলো করো, আর যারা ইউটিউবে আছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দিও। দেখা হবে তোমাদের সঙ্গে নতুন একটা রেসিপি নিয়ে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, এনজয় করো। Thank you.